সো হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন একটা ভিডিওর মধ্যে স্বাগত। যেমন আমি আপনাদেরকে ফেসবুকে ফলোয়ার দিয়ে থাকি, ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার দিয়ে থাকি, ইনস্টাগ্রামের মধ্যে আমি ফলোয়ার দিয়ে থাকি এবং ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু আমি সাবস্ক্রাইবও কিন্তু দিয়ে থাকি, ওয়াচ টাইম দিয়ে থাকি, মনিটাইজেশন ফুল প্যাকেজও দিয়ে থাকি, ফেসবুকের ওয়াচ টাইমও দিয়ে থাকি, এভরিথিং সব কিছু কিন্তু social media প্ল্যাটফর্ম মনিটাইজ করতে গেলে যে সমস্ত follower, like, comment, views, watch time যা দরকার হয় সবগুলা কিন্তু আমি দিয়ে থাকি। তো আজকে তোমাদের জন্য একটা অফার নিয়ে এসেছি, যারা তোমরা ফেসবুক পেজ তোমরা তোমাদের আছে, ফেসবুক পেজের মধ্যে তোমরা যাদের ফলোয়ার দরকার সেই ফেসবুকের জন্য কিন্তু তোমাদের একটা বিশেষ একটা অফার নিয়ে এসেছি আজকে। এই জন্য আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যারা যারা চ্যানেলের মধ্যে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন। তাহলে বেশি দেরি না করে ভিডিও টপিকে মেইন চলে আসি। তো প্রথম যে আপডেটটি, সেই আপডেটটির কথা আমরা আপনাদেরকে আমি বলছি। সেই আপডেটটি হলো, আগে আমি ফেসবুক প্রোফাইল মধ্যে ফলোয়ার আমি দিতাম ওয়ান কে ফলোয়ার আমি দিয়ে দিতাম আপনাদেরকে দুশো বিশ টাকা দিয়ে। Facebook profile follower one K আমি দুশো বিশ টাকা দিয়ে দিতাম। তো এখন যে নতুন যে অফারটি, সেই অফারটি আপনাদের রয়েছে দুশো টাকায় আমি দিয়ে দিচ্ছি আপনাকে Facebook profile follower one K follower আমি দুইশো টাকা দিয়ে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এর থেকে যদি আপনি বেশি নেন তাহলে যতকে নিবেন অত দিয়ে দুশো দিয়ে মাল্টিপ্লাই করে যত হবে ঠিক অত। যদি আমার হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করেন, আমার ইউটিউব ভিডিও দেখে আপনারা আসেন, এবং সেই জন্য কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই বলবেন, আমি যতটুকু পারি ডিসকাউন্টের উপর আমি কিন্তু ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দেবো। একসাথে বেশি করে নিলে আমি এমনিতেই অনেক ডিসকাউন্ট দিয়ে দিই, তারপর আপনারা যদি ইউটিউব দেখে আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমার থেকে সার্ভিস নেন, তাহলে আমি যতটুকু সম্ভব ন্যূনতম প্রফিটে মার্জিন রেখে আমি আপনাদেরকে ফলোয়ার, লাইক, কমেন্ট যা দরকার হয় আমি কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। এবং আজকের যে বিশেষ অফারটা, সেই অফারটা হলো যার যার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের মধ্যে কিন্তু ফেসবুক পেজে কিন্তু দুইটা ধরনের আছে, একটা হলো ক্লাসিক পেজ, একটা হলো প্রোফাইল পেজ, ঠিক আছে? তো আমি ক্লাসিক পেজের কথা কোনো অন্য একটা ভিডিওর মধ্যে বলবো, তো আজকে প্রোফাইল পেজের কথা বলছি। তো আগে আমি পেজের মধ্যে ফলো দিতাম আপনার ওয়ান কে ফলোয়ার পেজের মধ্যে আমি দিতাম আপনার, আমি প্রাইসটা আমি আপনাদেরকে দেখে বলছি। এই আগে আমি ফেসবুক পেজের মধ্যে ওয়ান কে ফলোয়ার দিতাম আপনার দেড়শো টাকা করে আমি দিয়ে দিতাম। তো সেটা কিন্তু ছিল এক ফলোয়ারটা আমি আপনাদেরকে দিতাম, সেই ফলোয়ারটা আসতে কিন্তু অনেক সময় লাগতো, একটা দুইটা করে আসতে আসতে কিন্তু অনেক সময় লাগতো, একটু স্লো কিন্তু ছিল। তো আজকের যে অফারটি, সেই অফারটি হলো আপনারা একই অর্ডারে আপনারা পেয়ে যাবেন ফেসবুকের মধ্যে যে পেজটা, সেই পেজের মধ্যে যে লাইকটা, সেই লাইকও আপনারা পেয়ে যাবেন, প্লাস আপনি ফলোয়ারও পেয়ে যাবেন। মনে করেন আপনি এক হাজার ফলোয়ারের আপনি অর্ডার দিয়েছেন, সেই সাথে সাথে আপনি এক হাজার ফলোয়ার তো পাবেনই, সঙ্গে সঙ্গে আপনার ফেসবুক পেজের মধ্যে এক হাজার লাইকও কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আমি চার্জ নিচ্ছি আপনার দুশো টাকা। দুশো টাকা দিয়ে আমি ফেসবুক পেজের মধ্যে ওয়ান কে ফলোয়ার আমি দিয়ে দিব, সঙ্গে আপনার লাইকটা ফ্রিতে থাকবে। যতকে আপনি ফলোয়ার নেবেন ঠিক ততকে আপনার লাইকও পেয়ে যাবেন। আপনি যদি দশ হাজার ফলোয়ার নেন আপনার ফেসবুক পেজের মধ্যে, ঠিক দশ হাজার লাইকও কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে চলে আসবে। এটা দেখতে কিন্তু একটা ইন্টারেস্টিং কিন্তু মনে হবে। কেউ যদি আপনার প্রোফাইলের মধ্যে ভিজিট করে, ফেসবুক প্রোফাইলের মধ্যে ভিজিট করে, তখন তখন যে দেখবে তখন এ মনে করবে এটা ইউনিক পেজ। ফেসবুকটাকে আপনার ফলো করেছে, তারা কিন্তু ফেসবুক পেজটাকে কিন্তু আপনাকে লাইকও কিন্তু করে দিয়ে গেছে। তো এই পেজটা দেখতে কিন্তু একটা ইন্টারেস্টিং কিন্তু মনে হবে। এবং সেই সাথে সাথে আপনি যদি বেশি করে যদি অর্ডার নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডিসকাউন্ট আছে। One K follower plus like plus follower যদি আমি দুইশো টাকা দিয়ে দিই, যতকে আপনার দরকার তত দিয়ে আপনি মাল্টিপ্লাই করবেন, দিয়ে যত হয় তাতেই কিন্তু আমি কিন্তু ডিসকাউন্ট দিব। যখন আপনি কন্ট্যাক্ট করবেন ডিসকাউন্ট আমি বলে দেবো। এবং আমার ইউটিউব দেখে যদি আপনারা আসেন আমি কিন্তু ডিসকাউন্টের উপর কিন্তু ডিসকাউন্ট দেবো। আর আরেকটা তোমাদের জন্য একটা ব্যাড নিউজ হলো, যখন আমি পেরেছিলাম তখন কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে ইনস্টাগ্রামের মধ্যে আমি ওয়ান কে ফলোয়ার কিন্তু আমি দিয়েছিলাম, আপনারা সবাই জানেন যারা যারা আমার সার্ভিস নিয়েছেন। কিন্তু এখন কিন্তু আমি পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আর সার্ভিস কিন্তু আমি দিতে পারছি না। তো মাঝে আমি বলেছিলাম যে পঞ্চাশ টাকা না, আমি চল্লিশ টাকা দিয়েও কিন্তু মাঝে অনেক আমি ওয়ান কে ফলোয়ার দিয়েছি ইনস্টাগ্রামের মধ্যে। তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম এখন থেকে ইনস্টাগ্রামের ওয়ান কে ফলোয়ারের প্রাইস থাকবে পঁচাশি টাকা করে। তো সরি, এটাও আমি দিতে পারলাম না। এখন যে নতুন রেটটা, আপনি যদি ইনস্টাগ্রামের মধ্যে ওয়ান কে ফলোয়ার যদি আপনারা নিতে চান তাহলে এখন থেকে যে প্রাইসটা থাকবে সেই প্রাইসটা থাকবে একশো টাকা করে। একশো টাকা করে আপনার ইনস্টাগ্রামের প্রোফাইলের মধ্যে ওয়ান কে আমি দিয়ে দিতে পারবো, এবং সেটা কিন্তু নন ড্রপ থাকবে, কোন রকম ড্রপ হবে না, কিন্তু সেটা কিন্তু নন ড্রপ বলে কিন্তু আপনাদেরকে দিচ্ছি। আর আমার থেকে কম প্রাইজে হয়তো বা আপনি পেয়ে যাবেন, অনেক জায়গায় পেয়ে যাবেন ওয়ান কে ফলোয়ার আপনি পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়েও পেয়ে যাবেন। তবে সেটা আপনার কিছুদিন পর দেখবেন যে আপনার যে ফলোয়ারটি আপনি নিয়েছেন, যার থেকে নিয়েছেন, আপনার ফলোয়ারটি ড্রপ হচ্ছে। কিন্তু আমি কিন্তু আপনাকে গ্যারান্টি দিয়ে দিতে বলছি যে আপনি যদি টাকা বেশি একটু খরচ করে, আমি কিন্তু আমার নিজস্ব ন্যূনতম আমি আমার মার্জিন রেখে কিন্তু আমি আপনাদেরকে ফলোয়ার, লাইক, কমেন্ট সবগুলা কিন্তু দিই। তো আমি একশো টাকা দিয়ে আপনাদেরকে ইনস্টাগ্রামের ফলোয়ার দিচ্ছি, প্লাস সঙ্গে সঙ্গে আমি লাইফ টাইমের গ্যারান্টিও কিন্তু দিচ্ছি যে এই ফলোয়ার কিন্তু ড্রপ হবে না। তো আপনারা জেনে শুনে বুঝিয়া কিন্তু আমাকে অর্ডার দিতে পারেন। আর আপনারা অনেকে জানেন যে আমার সবগুলা অর্ডার কিন্তু একদম প্রিপেড অর্ডার। আমার ইউটিউব চ্যানেল দেখে, ফেসবুক চ্যানেল দেখে আপনারা কিন্তু অর্ডার দিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের এই ভিডিও অতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন।